নমস্কার বন্ধুরা, আজকে ধনুরাশি নিয়ে আলোচনা করব। আগামী সপ্তাহের রাশিফল 3রা মার্চ 2025 9 মার্চ 2025 পর্যন্ত। আগামী সপ্তাহের রাশিফল। আসুন আমরা ধনুরাশি নিয়ে আলোচনা করব। dhanu rashi হলো আমাদের রাশিচক্রের নবমতম রাশি এবং এটির ধনুরাশির শাসিত গ্রহ হল বৃহস্পতি। ধনুরাশির চিহ্ন হল ধনুর্ধর বা তীরন্দাজ। ধনুরাশির পশ্চিমী রাশিচক্রের নবম রাশি হল ধনুরাশি। আসুন আমরা একে একে দেখে নেব আগামী সপ্তাহে ধনুরাশির কি পরিস্থিতি, তার বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। একটাই অনুরোধ করি, কেন কঠিন এই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরি প্রচুর সময় নেয়, তাই সুন্দর করে তুলে ধরার জন্য আপনাদের কাছে আরও চেষ্টা করি যে আরও কত ভালো করে তুলতে পারি। এই কারণে যদি আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, লাইক শেয়ার করে দেন, আমরা ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ করব, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ। আমার যে ভিডিওটি দেখবেন তার মধ্যে সব কিছু দেওয়া থাকে, মোটামুটি দেওয়া থাকে, যা আপনারা জানলে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই, জিজ্ঞাসা করারও দরকার নেই। তাই ভালো করে ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। আজকের ভিডিওটি খুব ছোট এবং গুরুত্বপূর্ণ। আসুন আমরা শুরু করি। এই সপ্তাহে আপনাকে আপনার পরিবারের সদস্যদের অপ্রয়োজনীয়ভাবে সন্দেহ করা এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে, কারণ এটা সম্ভব যে তারা কোনো ধরনের চাপের মধ্যে রয়েছেন এবং আপনার এক্ষেত্রে সহানুভূতি এবং বিশ্বাসের প্রয়োজন, তবেই তারা কিন্তু অনেকটা মুক্ত থাকবে। আসুন এই সপ্তাহে আপনার স্বাস্থ্য কেমন থাকবে, মানে ধনুরাশির জাতক এবং জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকতে পারে। এই বছর আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়েও অনেক ভালো থাকবে, যার কারণে আপনি সতেজ বোধ করবেন। এই সময়টাতে আপনাকে আপনার প্রফুল্ল মনোভাব দিয়ে অন্যদের সাথে খোলাখুলি হাসতে এবং রসিকতা করতেও দেখা যেতে পারে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে, যার জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে থাকার কারণে আপনার আর্থিক অবস্থা আরও খারাপ হওয়ার সম্ভাবনাই থাকবে। এর সাথে সাথে আপনার মানসিক চাপও কিন্তু বাড়বে। বন্ধুরা, কোনো ভয় নাই, আমার যে উপায়গুলো থাকবে সেগুলো করলে কিন্তু আপনাদের কোনো অসুবিধাই হবে না। এই সপ্তাহে আপনার মনে অনেক কিছুর কারণে বিভ্রান্ত হয়ে থাকতে পারে। কিছু কিন্তু বন্ধুরা, সকল সমস্যার সত্ত্বেও যদি আপনার কাজে মনোনিবেশ করেন, অবশ্যই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং খ্যাতি সম্পন্ন হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনাদের মনকে নিয়ন্ত্রণ করুন এবং সঠিক পথে চলাচল করার চেষ্টা করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই সপ্তাহে তাদের কঠোর পরিশ্রম এবং নিজেদের উপর আস্থা রাখতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে দেখা যাচ্ছে এই রাশির জাতক জাতিকাদের সপ্তাহের মাঝামাঝি সময়টি আপনার মনের শিক্ষা সম্পর্কে অনেক নেতিবাচক চিন্তাভাবনা নিয়ে আসবে, যার কারণে আপনি কোনো বিষয় মনোযোগ দিতে ব্যর্থ হবেন। প্রতিকার। বন্ধুরা, প্রতিবারই আমি কিছু প্রতিকারের কথা বলি, আজকেরও সেই রকম বলবো। ছোট প্রতিকার বলবো, সহজ প্রতিকার বলবো। প্রতিদিন 21 বার, প্রতিদিন 21 বার ওম গুরুভায় নমঃ মন্ত্রটি জপ করবেন। আর একবার বলবো, 21 বার ওম গুরুভায় নমঃ মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, যারা ধনুরাশি রয়েছেন তাদের একটা অনুরোধ করব এবং একটি আংটি আপনাদের নিতে বলবো। যদি আপনারা পয়সায় পারেন, অবশ্যই একটি হালকা হলুদ কালারের পোখরাজ নেবেন। এই পোখরাজটা যদি আপনি পরতে পারেন, জীবনে সফলতা আর সফলতা আপনার আসবেই, এটা আমাদের গ্যারান্টি রইল। এই উপায়টি অবশ্যই করবেন। যদি একান্ত না পারেন কি করবেন বন্ধুরা, সাদা চন্দনের গুঁড়ো এবং লাল চন্দনের গুঁড়ো একসাথে মিশিয়ে তা দিয়ে স্নান করবেন। প্রতিদিন সকালে রোদে এই লাল চন্দন এবং সাদা চন্দন এবং একটু হলুদ নিন, নিজে হাতে ভাঙানো সেই হলুদ নিয়ে মিশিয়ে রাখবেন একটা কৌটাতে, সেখান থেকে কিছুটা অল্প একটু নিয়ে জলে গুলে দিন। এই জল দিয়ে স্নান করুন, আপনার ধীরে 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 ওই আংটির মতোই কাজ করবে। তাই বন্ধুরা একটু সময় নেবে, কিন্তু কাজ পাবেনই এবং আপনি ভীষণ উপকৃত হবেন। অর্থকারী দিক দিয়ে সুনাম থেকে কোনো কাজে বাধা থাকলে সব কিছু কেটে যাবে। তো এইগুলো অবশ্যই করুন বন্ধুরা। আর আংটিটি কিভাবে শোধন করবেন, অবশ্যই কিন্তু বন্ধুরা গোলাপ জল নেবেন, তামার কাঁসাকুশি কিংবা পাথরের বাটিতে ভিজিয়ে রাখুন 1 ঘন্টার মতো। তার মধ্যে কিন্তু আপনি একটু হলুদের গুঁড়ো ওই যে মিশানো করা হয়েছে ওখান থেকে নিয়ে ওর মধ্যে একটু মিশিয়ে দিলেন। 1 ঘন্টা পরে স্নান করে এসে সকালবেলা ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনার নামগোত্র পাঠ করে আপনি তর্জনী আঙ্গুলে আংটিটি পরবেন। তর্জনী আংটি কোন আঙ্গুল কোনটি? বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটি, মানে বুড়ো আঙ্গুলের পরের আঙ্গুল যেটা, সেটা তর্জনী আঙ্গুল বলে। এটিকে বৃহস্পতিবার 10টা 20-র মধ্যে ভালো করে শোধন করে ওটাকে আবার স্নান করাবেন। আংটিকে স্নান করিয়ে আপনি হাতে পরে নেবেন, আপনার নামগোত্র পাঠ করে আপনার ইচ্ছা প্রকাশ করে। আর প্রতিদিন ওই মন্ত্রটি কিন্তু পাঠ করবেন বন্ধুরা।
তা বন্ধুরা, আজকের মতো সাপ্তাহিক রাশিফল শেষ করলাম। আরও অনেক কিছু উপায় রয়েছে, বলতে গেলে প্রচুর বড় বড় হয়ে যাবে। তাই বন্ধুরা এইটুকুর মধ্যে করুন, এতে আপনি অনেক কিছু করতে পারবেন। একটি অ্যাস্ট্রোলজি স্টোন যেটা বলেছি, একটু পয়সা নিতে পারে, কিন্তু আপনার কাজ হবে বিরাট। যদি না পারেন এগুলো করুন, তাতে কিন্তু বিরাট কাজ পেয়ে যাবেন। তা বন্ধুরা, আর একটা শেষ কথা বলবো, যারা বয়স্ক বাড়িতে রয়েছে তাদের ভক্তি করবেন, তাদের সেবা করবেন, দেখবেন আপনার অনেক ফাঁড়া এমনিই কেটে যাবে। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করি। নমস্কার। একটাই অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।